আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমি আবেদ আলী আপনাদের মাঝে। তো আজকে আমি লুঙ্গি কিভাবে সেলাই করে সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখতেই পারছেন এটা হচ্ছে একটা পার্ট, এটা লুঙ্গির তো একটা পার্টেই থাকে, তো ঘুরিয়ে নিতে হয়। তো আমি এই যে এখন যেভাবে সেলাই করতে হবে, তো আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে আর দর্জির কাছে যেতে হবে না, সাধারণ একটু লুঙ্গি সেলাই করার জন্য ঘরে বসে আপনারা সেলাই করতে পারবেন। তো কথা না বলে চলে যাওয়া যাক মূল কাজে। এই যে এটা নিয়েছি, আর এটা এটাকে একটু আগা পিছা করে নিতে হবে। এখানে আমি দেড় ইঞ্চি আগা পিছা করে নিয়েছি, একটা পার্ট মানে ছোট নিয়েছি আর একটা পার্ট বড় নিয়েছি। তো এখন মেশিনের গাইডে দিয়ে দিব। আর অবশ্যই কিন্তু এই যে প্রিন্টগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে প্রিন্টগুলা আর এই যে প্রিন্ট, এগুলা কিন্তু প্রিন্টগুলা মিলাতে হবে অবশ্যই। যদি আপনারা সঠিকভাবে না মিলাতে না পারেন তাহলে কিন্তু এই প্রিন্টগুলা কিন্তু আপ ডাউন হবে এবং দেখতে খারাপ দেখাবে, সৌন্দর্য বেশি হবে না। তো সে কারণে আমরা যারা সেলাই কাজ করি, যা যারা সেলাই কাজ শিখতে চাই, তারা অবশ্যই কিন্তু এই দিকগুলা খেয়াল করব এবং সঠিকভাবে কাজ করার চেষ্টা করব, যেন মানুষে দেখে খুশি হয় যে না হাতের কাজটা খুব ভালো হয়েছে। এই যে আস্তে আস্তে সেলাই করবেন, আমি আপনাদেরকে বোঝানোর জন্য কিন্তু আস্তে আস্তে সেলাই করতেছি। এই প্রিন্টগুলা কিন্তু অবশ্যই মিলিয়ে নিতে হবে। যে কোনো কাজ একটা অ্যাকুরেট করার জন্য হয়তো একটু সময় লাগতে পারে, তো সময় নিয়ে কাজগুলা করতে হবে, তাড়াহুড়া করা যাবে না। সেটা কাটিং হোক আর সেলাই হোক, যেটাই হোক না কেন ধীর স্থিরভাবে করতে হবে। আর যারা আমার চ্যানেলে এখনো নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু বানিয়ে চ্যানেলটার পাশেই থাকবেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনারা পেয়ে যান। কোনোখানে না গিয়ে অবশ্যই আপনারা চ্যানেলে ভিডিও দেখেই দর্জির কাজ শিখুন এবং দর্জির কাজ শিখে দর্জির কাজ করুন, তাতে আপনাদের অনেকটা উপকারে আসবে, অনেক কাজে লাগবে। এখন এটাকে আমি একটা সিলে দিয়ে দিলাম। এখন এটাকে এভাবে মেলা করে নিতে হবে। এই যে সরিয়ে নেওয়ার পরে এটাকে আবার মেশিনের গাইডে দিব। তো কিভাবে দিব, এটাকে ভাঁজ করে নিব আমি। এই যে মাথাটা, এটাকে এভাবে মুড়িয়ে ভাঁজ করে দিতে হবে। যেহেতু দেড় ইঞ্চি নিয়েছিলাম, তো এখানে আমি হাফ ইঞ্চি ভিতরে ভেঙে দিব আর এক ইঞ্চি থাকবে হচ্ছে উপরে সেলাইটা যে দিব টপসিনের মতো করে সেটা।
প্রথম সেলাইটা তো দিয়েছি, সেটা তো মিলেছে, কিন্তু এখন এই যে সেলাইটা টপসিন যেটা দিব এটা তো বাইরে দেখা যাবে, তো সে কারণে এটা খুব সুন্দর করে ধীরে স্থিরভাবে সেলাইটা দিয়ে সমান করে নিতে হবে, মিলাতে হবে, নাহলে এটা কিন্তু আঁকা বাঁকা আপ ডাউন দেখা যাবে, দেখতে খারাপ দেখাবে, মানুষ বলবে যে এটা কোথা থেকে সেলাই করেছে, ভালো দর্জি না, তখন অনেক রকম কথা হবে। তো এই জন্য এই প্রিন্টগুলো অবশ্যই অ্যাকুরেটভাবে মিলাতে হবে। আমি অ্যাকুরেটভাবে মিলিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। আমি আস্তে আস্তে সেলাই করতেছি আপনাদেরকে বোঝানোর জন্য। এই যে এটা বুঝতেই পারবে না যে এখানে সেলাই আছে, কারণ প্রিন্টগুলো যেহেতু মিলানো আছে সে কারণে এটা বোঝাই যাবে না, দূর থেকে বা কাছ থেকেও অনেকে বুঝতে পারবে না, যেহেতু এটা একবারে মিলানো আছে। তো এই কারণে কাজ যে যেই কাজটাই করি না কেন অ্যাকুরেট ভাবে করতে হবে, যেন মানুষে দেখে খুশি হয়। এই যে সেলাইটা করে আমি আপনাদেরকে দেখিয়ে দেব সেলাইটা কি পারফেক্ট হয়েছে কি না, অ্যাকুরেট হয়েছে কি না। এই যে আমি আস্তে আস্তে সেলাই করতেছি যেন আপনারা বুঝতে পারেন। আর এই যে ছোট ছোট কাজগুলা আপনাদেরকে টেইলারে গেলে হয়তো বলবে যে পরে আসেন, বা টাকা বেশি চাইবে, বা বলবে যে এখন ভিড় আছে, ছোট ছোট কাজ সবাই করতে চায় না। তো সেই কারণে এই কাজগুলো আপনারা যদি একটু দেখেন, দেখে ঘরে বসেই নিজেদের কাজগুলো নিজেরা করতে পারবেন, তাহলে কি হলো, আপনাদের টাকাও বেঁচে গেল, আপনাদের কাজটাও হয়ে গেল। আর নিজে যখন একটা কাজ করবেন তখন কিন্তু আপনার মন থেকে আলাদা একটা অনুভূতি আসবে যে আমি এই কাজটা করতে পেরেছি। তো সেই জন্যই বলতেছি দেরি না করে অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশেই থাকেন।
দক্ষ কারিগরের পরিচয় হচ্ছে কাজের উপর। কাজের ফিনিশিং যত ভালো হবে তত সে প্রশংসিত হবে। কাজের ফিনিশিং খারাপ হবে, বলবে যে উনি কোনো কাজেই পারে না, বদনাম হবে। তো সে কারণে দক্ষ হতে গেলে খুব সূক্ষ্মভাবে কাজ করতে হবে, ধীর স্থিরভাবে কাজ করতে হবে। এই যে কারণ নাম ভালো অর্জন করতে গেলে পরিশ্রম করতে হয়, অনেক চেষ্টা সাধনা থাকতে হয়। এই যে হয়ে গেল। আমি এখন আপনাদেরকে এটা দেখিয়ে দিব কিরকম হয়েছে সেলাইটা। মুখে একটা ব্যাগ স্টিচ দিয়ে দিলাম যেন এটা পরবর্তীতে আর না ছুটে, ছুটার কোনো সম্ভাবনা থাকবে না। এখন আমি বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে প্রিন্টগুলো মিলানো আছে, একদম অ্যাকুরেট ভাবে মিলানো আছে। এটা কেউ ধরতেই পারবে না যে এখানে সেলাই আছে। তো এটা যদি আপডাউন থাকতো তাহলে কিন্তু এটা বুঝতে পারতো যে এটা আসলে সেলাইটা ঠিক হয়নি। তো এই কারণে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটাকে বলে হচ্ছে দক্ষ কারিগর। দক্ষ কারিগরের দ্বারাই কাজ করালে অবশ্যই আপনাদের অনেকটা মানে কাজের ফিনিশিং ভালো হবে। তো সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।